আশা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরাও খুব ভালো আছি। আর সকালে তো শুভ সকাল জানিয়ে তোমার আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এদিকে দেখতেই তো পেলে ঘুম থেকে উঠে দেখো মানে বাসি ইয়ে করলাম আর কি, চুলাটার মানে সাইডে উঠে চুলাটা মুছে নিলাম। আর এদিকে বাসি বাসনগুলো গিয়ে নিয়ে একবার পুকুর পাড়টা ধুয়ে আসলাম আর কি। পুকুর পাড়টা ধুয়ে এসে তারপরে দেখো উঠানটা কিন্তু ঝাড় দিতে চলে এসেছি আর কি। আর এদিকে তো ছাগলের এই দেখো চুনুমুনুগুলো একদম ছেড়ে দিয়েছিলাম সকালে। আর এদিকে দেখো যে সাদা ছাগলটার দেখো বাচ্চাগুলো খুব মানে ওই সাইডে রয়েছে, এইটা দেখো কালা ছাগলের বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করছে আর কি। সকালবেলা ছাড়ার পর অনেকটা সময় আর কি খেলে আর কি। আর এদিকে দেখো এই দেখো ছোটাছুটি করছে আর কি। আর যাই হোক দেখো ওই সাইডটা তো ঝাড় দেওয়া হয়ে গেল। আর এখন দেখো আমি এই সাইডটা ঝাড় দিতে চলে এসেছি। আর এখনও কিন্তু সকালে চাটা খাওয়া হয়নি আর কি। এখন ভাবছি ওই যে ঝাড়টা দিয়ে তারপরে বাসি কাপড়টা চেঞ্জ করবো, চেঞ্জ করে তারপরে চাটা বানাবো। আর আজকে ভাবছি যে ঘর মানে ঘরে দুটা বিছানা কিন্তু গুছানো হয়ে গেছে আর কি। আর নাহলে দেখি ঘরটা কিন্তু মুছে নেবো, যেটাই আর কি আগে করা যায় আর কি। যেহেতু আজকে তো মঙ্গলবার। আর এদিকে দেখো উঠানটা ঝাড় দিলাম, উঠানটা ঝাড় দিয়ে গেটটাও কিন্তু মানে গেটটা ঝাড় দিলাম, পিছনটা ঝাড় দেওয়া হয়নি, এখন পরে দিয়ে দিব আর কি। আর এদিকে দেখো আমি কিন্তু ঘরটা মুছে চলে আসলাম আর কি। আর দেখো আজকে কিন্তু অনেকটাই কিন্তু রোদ উঠেছে, দেখতে পাচ্ছ রোদে কিন্তু একদম ঝলমল করছে একদম। আর দেখো দিক থেকে ভাবছি আর কি যে আমাদের বিছানা রোদ্রে দেবো আর কি, যদি পারি তো আজকে বিছানা রোদ্রে দিয়ে দেবো। আর রোদটা আজকে দেখলাম অনেকটাই কিন্তু রোদটা উঠেছে। আর আজকে গিয়ে মানে আজকে কয়েকদিন থেকে এই যে মাঘ মাস মানে অল্প যাওয়ার পর ফাল্গুন মাসটা ঢুকছে পড়তে কিন্তু দুপুর দিকে কিন্তু অনেকটাই কিন্তু গরম লাগছে। রাত্রেবেলা হালকা পাতলা ঠান্ডা লাগলেও দুপুরবেলা কিন্তু গরম লাগছে, কোনো ফ্যানটাও কিন্তু চালাতে হচ্ছে আর কি এই অবস্থা। আর রোদে উঠানটার মধ্যে অনেকটা রোদ পড়েছে। যাই হোক দেখো ঘরটরগুলো মুছলাম, মুছে এদিকে দেখো আমি এখন শাড়িটা চেঞ্জ করে নিলাম। শাড়িটা চেঞ্জ করে এই দেখো আগে আছিলাম নাইটি শাড়ি পরে, এখন তো নাইটিটা পরে নিলাম আর কি। নাইটিটা পরে এদিকে ভিতরে রুমের বিছানা আমার অনেক দিনই হয়ে গেছে আর কি, বিছানা চাদরটা চেঞ্জ করা হয়নি। তাই ভাবলাম যে না আজকে বিছানা চাদরটা চেঞ্জ করে নিই। বিছানা চাদরটা চেঞ্জ করে দেখো আরেকটা অন্য বিছানা চাদর কিন্তু এখানে পেতে নিলাম আর কি। আর এখন গিয়ে চা বানাবো, চা করবো, চা করে চাটা খেয়ে নেবো।
আর এদিকে আলনাটাও কিন্তু একটু অল্প গোছানো ছিল, আলনাটাও কিন্তু একটু গুছিয়ে নিয়েছি। আর এই কাপড়গুলো বাইরে রেখে দিলাম, পরে একটু মানে ইয়ে করবো। আর আজকে সার্ফ নেই জানো, সাবান দিয়ে কাপড়গুলো ধুতে হবে। তারপরে দেখো ওই যে ওখানে একটু গরম গরম পড়েছে, দেখো আমাদের কাছে কিন্তু অনেকটাই ফুল ফুটেছে, অনেকগুলো লাল ফুল ফুটেছে, এরপরে যে সাদা জবাগুলো ফুটেছে। আর এখন মানে আমার এতদিন গাছে কিন্তু গাঁদা ফুল ফুটেনি, কিন্তু এখন গাঁদা ফুলগুলো ফুটছে আর কি। যাই হোক, ফুল টুলগুলো ফুটলে কিন্তু পূজাটা দিতেও কিন্তু ভালো লাগে। মধ্যে যে কতদিন মানে ফুল ফুটছিল না, একটা দুটা ফুল আমি ছিঁড়ে ছিঁড়ে ঠাকুরকে সেবা দিয়েছি। এইদিকে দেখো বন্ধুরা, আমাদের এই দেখো ছোটো মোটো লাউ গাছ, ওই মিষ্টি কুমড় গাছ আর কি হয়েছে আর কি। আর দেখো মিষ্টি কুমড় গাছটার মধ্যে একটা কিন্তু ছোটো ছোট্ট মিষ্টি কুমড়ও কিন্তু এসেছে, এই দেখো। যাই হোক, জানি না থাকবে কি কী হবে। যাই হোক, এটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম আর কি ছোট্ট লাউ গাছটা। এইদিকে দেখো নিচেও কিন্তু অনেকটা ছোটো ছোটো কিন্তু চারা উঠেছে লাউ গাছের। এই যে মানে লাউ কোনো সময় কাটলে পরে কুমড়, মানে লাউ তো বলছি কুমড় কাটলে পরে যেখানে বীজ টিজগুলো ফেলা হয় আর কি, সেখান থেকেই আর কি গাছটা উঠেছে। আর যাই হোক, কুমড় ধরলে ধরবে, না ধরলে না, ডুগা পাতাগুলো তো খাওয়া যাবে আর কি, তাই ভেবে মানে যত্ন করা। এদিকে দেখো চাটা বানিয়ে নিয়েছি, চাটা বানিয়ে দেখো মেয়েকেও দিয়ে দিলাম, এদিকে মেয়ে খাচ্ছে, আর এদিকে দেখো আমিও কিন্তু বসে খেয়ে নিচ্ছি। তারপর দেখো চাটা খাওয়া হলো, এদিকে মেয়ে গেলো স্কুলে। আর এদিকে দেখো আমি ওই যে মানে ডেলি তো ওই যে পুকুর পাড়টায় গিয়ে কিন্তু কাপড়গুলো ভিজিয়ে রেখে আসি আর কি। আজকে পুকুর পাড়ে গেলাম না আর কি, একটু গরম জল করেছিলাম জানো, গরম জল করে এই যে মানে একটু সাবান দিয়ে আর কি কাপড়গুলো আজকে ভিজিয়ে দিলাম আর কি। বেড কাভারটা মানে সার্ফ ছিল না, তাহলে আমি সাবান আছে আর কি, সাবান দিয়ে আজকে কাপড়গুলো ধুয়ে দেবো। একটু হালকা হালকা করে একটু গরম জল করে নিয়েছিলাম আর কি, গরম জল দিয়ে সাবানগুলো এখন মানে কাপড়গুলো এখানে সাবান মেখে রাখলে পরে গিয়ে পুকুর পাড়ে গিয়ে খালি ধুয়ে দিয়ে আসবো, তার জন্য। আর এই যে দেখো আমার একদম হারা ভরা সংসার, একদম কালা কালা সাদা সাদা মানে সব আছে আর কি। এদিকে দেখো এই দুটো হলো সাদা সাদা বাচ্চাগুলো হলো আমার বাতাসির বাচ্চা আর কি, যে আমাদের মানে ঘরের সবচেয়ে বুড়ি ছাগলটা যেটা বাচ্চা, এই দেখো ওরা এদিকে ওদেরকে একটু খাওয়া দিয়েছি আর কি। রাত্রে যে ভাতের মার চাল ধোয়া জল এগুলো রেখেছিলাম আর কি, এগুলো এখন খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো ওই দেখো মেয়ে চলে যাচ্ছে স্কুলে, দেখতে পাচ্ছ কি পর্যন্ত আজকে রোদ উঠেছে। ওকে বললাম ছাতিটা নিয়ে যাও, ছাতিটা নিয়ে যাবে না, এমনি চলে গেল। যাই হোক দেখো রোদ্রুটা মানে একদম অনেকটা রোদ উঠেছে আর কি।
এদিকে যাই হোক বন্ধুরা, দেখো এখানে তো সকালবেলা যা মানে চাটা খাওয়া হলো সব কিছু, মানে কাপড় চোপড়গুলো কিন্তু ধুইনি আর কি, রেখে দিয়েছি। আর এদিকে দুপুরে রান্নার জন্য কিন্তু আমি মানে রেডি করে নিয়েছি। আর দুপুরে দেখো তো ডালটা কিন্তু আগে রান্না হয়ে গেছে, তোমার সাথে আর শেয়ার করলাম না। এদিকে দেখো ডাল মানে বাঁধাকপি কেটেছি, বাঁধাকপি দিয়ে মানে মাছের মাথা দিয়ে রান্না করবো। আর এদিকে 2-3 টুকরা মাছ হয় আর কি, মাছটা একটু সর্ষে বাটা দিয়ে করবো আর কি, সর্ষে তো বাটা না, সর্ষের গুঁড়ো দিয়ে। যাই হোক দেখো বাঁধাকপিটা কিন্তু এখন পাঁচফোড়ন সম্বাস দিয়ে বাঁধাকপিটা বসিয়ে দেবো। আর ডালটা কিন্তু আমার আগে রান্না হয়ে গেছে, ডালটা নিয়ে ঘরে কিন্তু রেখে এসেছি। আর ওই যে ডেকটার মধ্যে কিন্তু ভাতটাও কিন্তু হয়ে গেছে। যাই হোক দেখো এখন বাঁধাকপিটা বসিয়ে দিলাম, তেল দিয়ে কড়াইতে তেল দিলাম, দিয়ে দিয়ে পাঁচফোড়ন সম্বাসটা দিলাম। আর তেজপাতাও কিন্তু নেই, তেজপাতা শেষ হয়ে গেছে, তার তেজপাতাটা দেওয়া হলো না, তেজপাতাটা দিলে কিন্তু ভালোই লাগে সব মানে তরকারিটা। তেজপাতাটা নেই আর কি আমার ঘরে এখন, তার জন্য পাঁচফোড়ন সম্বাস দিয়ে দিলাম। দিয়ে দিয়ে বাঁধাকপিটা যখন হলুদ জিরে লবণ মানে যা যা মশলা দেবার দিয়ে দেবো আর কি এখন। আর জানো এখন আর বাইরে রান্না করা যাচ্ছে না আর কি, যে মানে রোদটা উঠছে আর কি, আগুনের ওই যে চুলার আগুনের একটা তাপ লাগে আর কি, শরীরে অনেক কিন্তু গরম লেগে যায়। আর জানি না গো কোন দিন যে একটা সিলিন্ডার আনতে পারবো আর কি, সিলিন্ডার আনতে পারছি না, তার জন্য তো এখানে মানে সকালবেলা তো যাই হোক কোনোরকম করা যায় আর কি, রাত্রেবেলা রান্না করতে কোনো অসুবিধা হয় না, কিন্তু ওই যে দুপুর টাইমটা রান্না করতে কিন্তু অনেকটাই মানে অসুবিধা। অসুবিধা বলতে কি যে গরম গরম লাগে আর কি। আর এদিকে দেখো মানে ওই কড়াইটার মধ্যে কি পর্যন্ত রোদ পড়েছে, আর এদিকে শরীরে রোদে মানে পিঠের সাইডটা মানে অনেকটা রোদ পড়ে যায় আর কি। এদিকে মানে রোদের তাপ, এদিকে আগুনের তাপ, মানে সব মিলিয়ে মানে আমি মানে সিদ্ধ হয়ে যাচ্ছি আর কি। আর এখন তো তাও যেমন অল্প যেমন রোদটা একটু কম আছে, গরমটা একটু কম আছে, যখন আরও রোদটা বাড়বে, গরমটা যখন অনেকটা বাড়বে তখন তার উপায় নেই। যেহেতু বাঁধাকপিটা কিন্তু সাতলে নিয়েছি, আর দেখো মাছের মাথাটাও কিন্তু দিয়ে দিলাম আর কি। দিয়ে দেখো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো। তারপরে দেখো মানে বাঁধাকপিটা রান্না করার পরে এদিকে কিছু ঠান্ডা ভাত ছিল আর কি। আর এটা দেখো এখন ছেলে মেয়েদেরকে দিয়ে যায়, যেহেতু ওদের তো মানে বৃহস্পতিবার থেকে পরীক্ষা আর কি, ওরা স্কুলে আর গেলো না। আর যেহেতু একটু ইয়ে করে নিলাম আর কি, ভাতটা ভাজলাম আর লগে একটা পাঁপড় ভেজলাম, আর পাঁপড় ভেজে ওদেরকে সকালে খাবারটা দিয়ে দিলাম। আর ওই যে সকালবেলা কাপড়গুলো কিন্তু ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে দিয়ে আর কিছু কাপড় কিন্তু কালকেরও ছিল আর কি, হালকা পাতলা কিছু কাপড় এগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। আর রান্না করার ফাঁকে ফাঁকে যে সকাল মানে রোদ মানে কাপড়গুলো কিন্তু অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে আর কি। রোদটা যেমন আমাদের পুকুর পাড়টা তো অনেকটাই রোদ পড়ে আর কি। এদিকে দেখো কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেল, কাপড়গুলো কিন্তু আমি নিয়ে আসলাম, এখন দেখো মানে ভাঁজ করে দিচ্ছি, ভাঁজ করে রেখে দিচ্ছি আর কি।
আর এদিকে দেখো আমি এখানে বাঁধাকপি শাকটা কিন্তু নামিয়ে নিয়েছি, বাঁধাকপি শাকটা নামিয়ে এদিকে মাছের ঝোলটা কিন্তু বসিয়ে রেখে এসেছি। বসিয়ে রেখে এদিকে ভাবলাম যে না কাপড়গুলো এখন একটু গুছিয়ে নিই, কাপড়গুলো গুছিয়ে এদিকে দেখো আলনাটা মানে কাপড় শোকেসে রেখে দেবো, এদিকে আলনাটার মধ্যেও কিছু কাপড় আছে, এগুলো একটু মানে ঠিকঠাক করে নেবো আর কি।
ছিলে
থেকে যাব তোমায় আমায় নিলে,
থেকে যাব তোমায় আমায়
এদিকে দেখো ছানের কাপড় যেগুলো মানে স্নান করে পরবে আর কি, এগুলো কাপড়গুলো একটু আলাদা করে রাখছি, আর যেগুলো মানে এখন আজকে আর লাগবে না এগুলো একটু আলাদা করে রাখছি আর কি। ওরা যেগুলো স্নান করে পরবে এগুলো এই যে বিছানাটার মধ্যে রেখে দেবো আর কি, এখানে স্নান করে তো পরবে আবার, আর নাহলে এই শোকেসটা থেকে খুলবে বের করবে, শোকেসটা আবার গোছালো করে রেখে দেবে। তাই জন্য যেগুলো লাগবে আর কি এগুলো একটু এক সাইড করে রাখছি, আর যেগুলো লাগবে না মানে এগুলো নিয়ে শোকেসে গিয়ে ঢুকিয়ে রেখে দেবো। যাই হোক বন্ধুরা, চলো এদিকে দেখো আমার রান্নাবান্না কিন্তু শেষ হয়ে গেছে। এই যে আজকে তো তেমন কিছু না আর কি, ডাল করেছি, বাঁধাকপি শাক করেছি, আর একটু মাছ মানে মাছ 2-3 টুকরো ছিল আর কি, চচ্চড়ি করেছি আর কি। এদিকে দেখো কাপড়গুলো গুছিয়ে দিলাম, কাপড়গুলো গুছিয়ে দিয়ে মাছ তরকারিটা একদম নামিয়ে এদিকে দেখো ঘরটা কিন্তু ঝাড় দিতে চলে এসেছি। সকালবেলা মোছা হয়েছে আর তো ঝাড় দেওয়া হয়নি, এখন তো একবার ঝাড় দিয়ে দিলাম। এখন ঘরটাগুলো ঝাড় দিয়ে এখন মানে রান্নাঘরটা পরিষ্কার করবো, রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে জল তুলবো আর কি। জল টল তুলে তারপরে আবার স্নান করবো, ঠাকুর সেবা দিব, অনেকটা কাজই কিন্তু এখনও বাকি রয়েছে। আর জলটা তোলার হয়ে গেলে মানে অনেকটা শান্তি আর কি। বাইরের জলও তুলতে হবে, তারপরে এদিকে ঘরের জলও তুলতে হবে, এটাই আর কি। তারপরে চলো বন্ধুরা তোমাদেরকে এখন একটু দেখিয়ে দিই আমি কী কী রান্না করলাম। আর জানি না করবে মানে এখন দেখছি যে এই যে মানে রান্নার এই সাইডটা কীরকম একটা কালা পর্দার মতো পড়ে গেছে, বুঝলাম না কিসের জন্য এরকম হলো। এদিকে তো ডাল, এদিকে দেখো যে মাছ চচ্চড়িটা করেছি, আর এদিকে দেখো একটু বাঁধাকপি শাক করেছি, আর এদিকে ডেকে তো ভাত রয়েছে। এটাই আজকে দুপুরবেলা রান্না বান্না আমাদের। আর তাহলে ডালে না ধনিয়া পাতা দিয়েছি আর কি, আর তো কদিন ধনিয়া পাতা পাওয়া যাবে আর কি, তারপরে তো ধনে পাতা তো পাওয়া যাবে না আর কি। যাই হোক মানে এখন দেখো ঘর টরগুলো ঝাড় টাড় দিয়ে একদম জল টল এনে স্নান করে চলে এসেছি। স্নান করে চলে এসে এদিকে দেখো আমি এখন সিঁদুরটা পরে নিয়েছি। ঠাকুর সেবাটা কিন্তু এদিকে দেওয়া হয়ে গেছে আর কি। এখন ওদেরকে ভাত দিয়ে নিজেও ভাত খেয়ে নেব।
যাই হোক বন্ধুরা, শুভ সন্ধ্যা। অনেক অনেক অনেকটা সময় পরে আসলাম। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করিনি, ঘুমিয়ে পড়েছিলাম আর কি। আর এই যে আমার সর্দির জন্য আর কি মাথাটা মানে অনেকটা মানে ধরেছিল, তার জন্য শুয়েছিলাম। আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় উঠে তো সন্ধ্যাবাতিটা দিয়ে দিচ্ছি। আর আজকে সন্ধ্যাবাতি দিয়ে আমাদের পাড়ায় একটা ছেলে আর কি বিয়ে করেছে, ও আজকে বউ নিয়ে আসবে আর কি, বউ দেখতে যাবো। মেয়ে বলছে চলো না আমার বউটা দেখে আসি আর কি। ওই যে মানে সন্ধ্যার সময় চাটা খেয়ে বউ দেখতে যাবো আর কি। আর এদিকে দেখো ঠাকুরের মানে আসন থেকে তো ফুলটা পড়ে গেছে, কি ফুলটা পড়ে গেছে যে আমার ঠাকুর না কক্ষে সাপ যে কক্ষেগুলো আছে আর কি, এগুলো এরাই আর কি ফেলে দেয় আর কি ফুলগুলো। এদিকে দেখো চাটা বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো তো আমার শয়তানটা কী করছে, যে মুড়ি টুঙ্গর থেকে মুড়িগুলো ঢালছি আর কি ডিবিটার মধ্যে। আর ওইদিকে দেখো মুড়ি মানে গ্লাসের মধ্যে মুড়ি গুঁড়ো করে খাবে। দেখো এক গ্লাস মুড়ি নিয়ে নিল, নিয়ে এবার দেখো নাচে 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 মুড়ি মানে মুড়ির গ্লাসটা নিয়ে যাচ্ছে। এগুলো এখন ওই যে রুটি বেলার বেলনিটা দিয়ে এগুলো গুঁড়া করবে, গুঁড়া করে তারপরে চা দিয়ে খাবে। আজকে মানে বিস্কুট ছিল না, মানে বিস্কুট ছিল একটা কি দুটো, সবাই হবে না আর কি, এর জন্য তো মুড়ি দিয়ে আজকে চা খেয়ে নিচ্ছি। আর ওই যে বলেছিলাম বউ দেখতে যাবো, ওই দেখো বউ চলে এসেছে। আর ওরা দেখো ওইদিকে আশীর্বাদ করে নিয়েছে। যাই হোক তোমাদের তো একটু দেখিয়ে দিলাম পাড়ার বউ। যাই হোক বন্ধুরা, বউ তো দেখে এসে এদিকে দেখো রাতে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে রাত্রেবেলা এই যে একটু আলুর দম খেতে ইচ্ছে করছিলো, ছোটো ছোটো আলু এনেছিলো আর কি, আলুর দম করেছিলাম। আলুটা সিদ্ধ বসিয়ে এদিকে না একটা জিনিস মানে এটা পয়সা রেখেছিলাম আর কি, পয়সাটা খুঁজে পাচ্ছি না, আর একটা কাগজও পাচ্ছি না, তার জন্য রাস্তা গোদরেজটা এখন লন্ডভন্ড করে দিয়েছি। এটা এখন খুঁজছি আর কি, হঠাৎ করে মনে হলো আর কি আমি এই জিনিসটা তো পাচ্ছি না। এটাই দেখো এদিকে আলুটা সিদ্ধ বসিয়ে রেখে এসে এদিকে দেখো আমি তোমার রাস্তা শোকেসটা একদম লন্ডভন্ড করে নিয়েছি। যাই হোক অবশেষে তো খুঁজে পেলাম, এটাই শান্তি পেলাম আর কি মনে যে খুঁজে পেয়েছি তো। মানে কিন্তু কাজের কাজ কী হলো, আমার রাস্তা শোকেস গোদরেজটাই কিন্তু একবার লন্ডভন্ড হয়ে গেছে, এইটা আবার গুছাতে হবে। যাই হোক এখন দেখো যে মানে যে আলু তরকারিটা বানিয়ে নেবো আর কটা লুচি ভাজবো আর আজকে রাত্রেবেলা মানে এটাই খাওয়া দাওয়া হবে। যাই হোক লুচিগুলো ভেজে নিয়েছি, এদিকে আলু সবজিটাও কিন্তু হয়ে রাত্রেবেলা খাওয়া দাওয়া। শুভরাত্রি সবাইকে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।